নমস্কার, কেমন আছেন সবাই? আজ রবিবার, সকাল এখন সাড়ে আটটা। রবিবার মানেই যে কোনো কাজ অল্প ধীরে সুস্থে, তাই তো এখন সাড়ে আটটা বাজে, কিন্তু আমরা মাত্র চা নিয়ে বসেছি। ডিঙ্কাকেও ওঠার পর একটু জল আর বিস্কিট দুটো খাইয়ে দিয়েছি। ও এখন বাইরে কিছুক্ষণ সাইকেল চালাচ্ছে। সাইকেল চালিয়ে এসেছে, এখন কিছুক্ষণের জন্য একটু নিয়ে পড়তে বসিয়েছি। সামনেই তো পরীক্ষা, না নিয়ে বসলেও হয় না। আজ যদিও রবিবার, কিন্তু দুপুরে রান্না একেবারে সাধারণ করব। সাদা তিল শুকনো কড়াইতে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, সেটাকে কাঁচা লঙ্কা দিয়ে বাটা বানাবো, তিল বাটা। আর সাথে করব পাতলা করে মুসুরির ডাল আর মুসুরি ডালের বড়া। আজ দুপুরের খাবারে এটাই করব, সাধারণ একেবারে। যা গরম পড়েছে তাতে কোনো মশলাদার খাবার আর খেতে ইচ্ছা করছে না, হালকা পাতলাই খেতে ইচ্ছা করছে। এই তো বাটা হয়ে গেছে, এখন শুধু সর্ষের তেলটা মিশিয়ে রেখে দিব, পরে খাওয়ার সময় লবণটা মেশাবো, না হলে লবণটা এখন দিয়ে দিলে জল ছেড়ে দেয়। গরম ভাতের সাথে এই তিল বাটা কিন্তু খেতে বেশ লাগে। যদি আপনারা কেউ না খেয়ে থাকেন তাহলে কিন্তু একবার খেয়ে দেখতে পারেন। এখন বাজে দুপুর ওই বারোটা সাড়ে বারোটা। ডিঙ্কারা একটু বাজারে গেছিলো সবজিপাতি আনার জন্য, একটা দেখি তরমুজও এনেছে। ডিঙ্কাকে অল্প দিলাম কেটে, এখনও তো ভাত খেতে অনেকটা দেরি আছে।
এক টুকরা খাই।
ডিঙ্কার পাপাও দেখি আবার শশা নিয়ে এসেছে কেটে। ভাত খাওয়ার সময় হয়ে গেছে, এখন বাজে প্রায় দুপুর দুটো। ডিঙ্কার জন্য একটা করছি ডিমের পোচ আর দু তিনটা ডালের বড়া করব। ডিঙ্কার জন্য বেড়ে নিচ্ছি ভাতটা, ওকে এখন আগে আমি খাইয়ে দিব, পরে আমরা আস্তে ধীরে খাবো। সামান্য একটু লেবুর রস।
আমি বলছিলাম ডিঙ্কা চলো আসি আজকে।
খাওয়া দাওয়া করে একটুক্ষণ শুয়েছিলাম, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। একটু বের হয়েছি সবাই মিলে। ভাত খেয়ে শুয়েছি না, কখন চোখ লেগে গেছে বুঝতেই পারিনি। বের হওয়ার পর মনে হচ্ছে আর একটু আগে বের হলেই হয়তো ভালো হতো, এখন তো দেখছি প্রায় অন্ধকারই হয়ে এসেছে।
কত বছর পর এমন সুন্দর জলপদ্ম আমি দেখলাম। হঠাৎ করেই দেখে ওর বাবাকে বললাম তাড়াতাড়ি বাইকটা থামাও, অল্প নামি বাইক থেকে। কি সুন্দর লাগছে দেখুন জলপদ্মগুলো। এখনও ফুলগুলো পুরোপুরি ফোটেনি, কলি হয়ে আছে এখনও। রাস্তার ওই পারে যে দেখা যাচ্ছে ঘরের মতন করা আছে, সেগুলো হলো নার্সারি করা হয়েছে ওখানে, নানান রকম ফুলের চারার নার্সারি। বাড়ির সামনে এই রেস্টুরেন্টটা। ডিঙ্কাটা বলছিল চিকেন রোল খাবে, দেখি পাওয়া যায় নাকি।
এগ রোলের বলে চিকেন এগ রোলের কথাটা পাত্রটা বলে দিয়েছে।
তোমার যেন গরম গরম বানিয়ে আসবে। এই তো চলে এসেছে ডিঙ্কার চিকেন রোল। সুন্দরভাবে মাঝখান থেকে কেটে দিয়েছে, ভালোই হয়েছে, খেতে সুবিধা হবে। প্রচণ্ড গরম আছে এখনো। চিকেন রোল খাবে,
এগ না, চিকেন রোল।
চিকেন রোল তো মেয়োনিজ দিয়েছে। ডিঙ্কার তো খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা তো খাইনি, আমরা এসেছি এখানে। এখানের মেন আকর্ষণ হলো এই মশালা ধোসাটা, ভীষণ ভালো বানায় এখানে এই ধোসাটা, ভীষণই ভালো। সাম্বার সাথে হোয়াইট চাটনি আর ডান দিকে একটা অন্যরকম একটা চাটনি থাকে। এখানে আমি আর ডিঙ্কার পাপা একমাত্র এই ধোসাটা খাওয়ার জন্যই আসি। আগে আমরা মাঝে মধ্যেই আসতাম, এসে ধোসা খেয়ে যেতাম, কিন্তু ডিঙ্কার পাপার তো শরীরটা কয়েকদিন যাবৎ ভালো ছিল না, তার জন্য অনেক দিন যাবতই বাইরের খাওয়া দাওয়া আমরা কিছুই খাচ্ছিলাম না। তাই আজ অনেক দিন পরেই খাচ্ছি, বেশ ভালো লাগছে খেতে। চলুন খাওয়া দাওয়া শেষ করে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজ বিকেল থেকে রাত পর্যন্ত সময়টা বেশ ভালোই কাটালাম। খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, আজ রাতে তো আর কেউ কিছু খাবে না, ডিঙ্কাও গিয়ে এক ঘন্টার মধ্যেও ঘুমিয়েই পড়বে। চলুন তাহলে ভিডিওটাও আমি আজ এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে।